গাঞ্জা ব্যবসা লাজিয়ার বিচার চাই।
ইউনিয়নের বজ্রনাথপুর এলাকার আবুল মিয়ার স্ত্রী রাজিয়া আক্তার রাজধানী ঢাকা সহ নিজ এলাকায় দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা চালিয়ে আসছে। এতে করে ধ্বংসের পথে যাচ্ছে যুব সমাজ। যুব সমাজের পক্ষে মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করতে যায় ইকবাল হোসেন, আর এতেই বাধে যত বিপত্তি। রাজিয়া ও তার ছেলে ইমরানের মাদক ব্যবসার বিরুদ্ধে কথা বলার কারণে গত চব্বিশ ডিসেম্বর ইকবালকে তুলে নেয় ইমরান। এরপর তার উপর চালায় অমানবিক নির্যাতন। ইকবালের মাথা, পিঠ, ঘাড়ে এলোপাথারি আঘাতে জখম করে গোপনাঙ্গে ঢুকানো হয় সুই। এরপর পঁচিশ ডিসেম্বর দুপুরে তাকে শ্রীনগরের রফিক মেম্বারের বাড়ির সামনে রাস্তায় ফেলে যায়। পরে তাকে আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। আজ মঙ্গলবার দুপুরে ইকবালের বাড়িতে গেলে তার বাবা ইমান আলী ও তার স্বজনরা প্রতিবেদকদের কাছে ঘটনার এমন বর্ণনা প্রদান করেন। ইমান আলী বলেন, তার ছেলে ইকবাল রাজিয়ার মাদক ব্যবসায় প্রতিবাদ করার কারণে তাকে তুলে নিয়ে যায় এবং রাজিয়ার ছেলে ইমরান মুঠোফোনে আড়াই লক্ষ টাকা চাঁদা দাবি করে। তাদের দাবিকৃত চাঁদা না দেওয়ার কারণে ইকবালের উপর অমানসিক নির্যাতন চালায়। এ ঘটনায় ইকবালের বাবা ইমান আলী বাদী হয়ে রায়পুরা থানায় ইমরান ও তার মা রাজিয়া সহ চারজনের নাম উল্লেখ করে অভিযোগ দায়ের করেন।
গাঞ্জা তা বেচে।
কে বেচে?
লাজি বেচে। আমার ছেলে গিয়া বাধা দিছে, বাধা দিছে মারছ, এন পোলাপান নষ্ট হয়ে যাবো গা। লাদির পুত্রে আনছে, লাদি আনছে, লাদির পুত্রে দিয়া।
রাজীব ছেলের নাম কি?
ইয়া ইমরান এন আইনা সেরা আমার ছেলেরে লয়া দরিয়া লয়া গেছে, নিয়া পঞ্চাশ দিয়া তিন দিন খোঁজ নাই। আমরা মনে করেন রক্ত মাখা পাইছি, আমার তো মাইরা আমরা বাড়ির সামনে না ফালাই দিয়ে গেছে।
অভিযোগ সূত্রে জানা গেছে, ইকবালকে মারধরের পর ছাব্বিশ ডিসেম্বর বিকেলে বাড়িতে এসে পুনরায় হামলা চালায় ইমরান ও তার দলবল। এ সময় বসত ঘরে থাকা আলমিরার তালা ভেঙে দুই লাখ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এ ঘটনার পর রায়পুরা থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে বলে জানা গেছে।